পুলিশ কঠোর অবস্থানে থাকার পরও কোনোভাবে চট্টগ্রামে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না গণপিটুনির ঘটনা। পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ায় উদ্বেগও যেন কাটছে না নগরবাসীর। যদিও প্রশাসন বারবারই বলছে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির চেষ্টা করলে কাউকে ছাড় দেওয়া হবে না।
চট্টগ্রাম মহানগর ও জেলায় একের পর এক মব জাস্টিসের ঘটনায় স্থানীয়দের পাশাপাশি শঙ্কিত খোদ পুলিশ বাহিনী। খুন, ডাকাতি, ছিনতাই, জমি ও ব্যবসা প্রতিষ্ঠান দখলসহ নানা অপরাধে ব্যবস্থা নেওয়া হলেও কোনোভাবেই মব কালচারের নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। গেল ২৮শে ফেব্রুয়ারি রাতে পতেঙ্গা এলাকায় গাঁজা সেবনে বাধা দেয়ায় এক পুলিশ কর্মকর্তাকে মব তৈরি করে হামলা করে মাদকসেবীরা। চলতি বছর জানুয়ারি থেকে ২রা মার্চ পর্যন্ত চট্টগ্রাম বিভাগে পুলিশের উপর ৮টি হামলার ঘটনা ঘটেছে।
দুই তিনটা জায়গা একটু সমস্যা প্রবণ বলে মনে হয়, একটা রাউজান হাটহাজারী আর একটা হচ্ছে সাতকানিয়ার এদিক। এই ব্যাপারে আমাদের অবস্থান অত্যন্ত কঠোর এবং আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি।
Mob justice or mob violence has no place in CMP. Anybody who gets involved in mob justice will be implicated in a specific case.
Sunbit সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ফুটেজটি গত ১৮ই মার্চ রাতে ফটিকছড়ি উপজেলার দাঁতমারা ইউনিয়নের। সেখানে দেখা যাচ্ছে এক যুবককে কয়েকজন ঘিরে মারধরের পর ছুরিকাঘাতে হত্যা করে। ১৫ই মার্চ রাউজানে অভ্যন্তরীণ কোন্দলের জেরে গণপিটুনি ও ছুরিকাঘাতে হত্যা করা হয় যুবদল কর্মী কমরউদ্দিনকে। ৩রা মার্চ সাতকানিয়ায় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ডাকাত সন্দেহে গণপিটুনিতে জামায়াতের দুই কর্মীকে হত্যা করা হয়। গেল ২৬শে মার্চ বাংলাদেশ ছাত্র ফেডারেশনের নেতা শওকত ওসমানকে ছাত্রলীগ বলে মব তৈরি করে মারধর করা হয়। বেশিরভাগ ঘটনা ঘটানো হয়েছে উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ আক্রমণে। মব বন্ধে জনসচেতনতার পাশাপাশি সামাজিকভাবেও কাজ চলছে বলে জানান পুলিশ সুপার।
মানুষের মধ্যে মব জাস্টিসের প্রবণতা থেকে মানুষ ফিরে আসে এবং আইনের শাসনের প্রতি যে আস্থা রাখাটা এটা রেখে যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, মানুষকে বোঝানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
রাজনৈতিক পট পরিবর্তনের পর পুলিশ যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, তখন এ ধরনের হামলা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নতুন সংকটে ফেলেছে মনে করছেন সংশ্লিষ্টরা। Masudul Haque, DBC news, Chattogram.